সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন মোহাম্মদ শরীফুল ইসলাম মুন্না, সাবেক ভিপি, সরকারি সুন্দরবন কলেজ, খুলনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের আব্দুল ওয়াদুদ খোকন ভাইয়ের স্মরণ সভায় উপস্থিত হতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি। আজকের এই স্মরণ সভার সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি এবং আজকের এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আমি আমার সরকারি সুন্দরবন কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আমি আব্দুল ওয়াদুদ খোকনের একজন কর্মী ছিলাম, এই কারণে আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তার কারণ উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সে রাজপথ কাঁপানো ছাত্রনেতা ছিল, তখনই উনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক ছিল, সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দপ্তর সম্পাদক ছিল আমারই বড় ভাই চৌধুরী রায়হান ফরিদ। আব্দুল ওয়াদুদ খোকন ভাইয়ের সাথে আমাদের একটা পদচারণা ছিল, কারণ আমরা সরকারি সুন্দরবন কলেজ তখন আমরা সবসময় তার সঙ্গে আমরা ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। সেই কারণে আমি ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সরকারি সুন্দরবন কলেজের এজিএস ছিলাম, জিএস ছিলাম, ভিপি ছিলাম। মোহাম্মদও এসেছেন শুধু আব্দুল ওয়াদুদ খোকন ভাইয়ের স্মরণ সভা এই কারণে। আমি ছোট্ট একটি ঘটনা বলি। আব্দুল ওয়াদুদ খোকন ভাই সম্ভবত আটানব্বই বা নিরানব্বইতে কেন্দ্রের ক্যান্ডিডেট হয়েছিলেন, সভাপতি ক্যান্ডিডেট। সেখানে আমরা কাউন্সিলর হিসেবে গিয়েছিলাম। হাজার হাজার লোকের ভিতরে বিকাল পাঁচটার সময় আমাদেরকে এসে জিজ্ঞেস করতেছে, মুন্না তোমরা কি খেয়েছো? যেখানে তার খুলনার প্রতি তার যে অগাধ ভালোবাসা এবং তার যে আমরা তার পদচারণায় আমরা তার অভিব্যক্তিতে আমরা ছাত্র রাজনীতি করি এবং আমরা তার সেই ভালোবাসা থেকে আজকে খুলনা থেকে আমরা এখানে এসেছি। আমি সকলকে ধন্যবাদ জানাই, তার কারণ আমরা প্রতি বছরই আমরা আব্দুল ওয়াদুদ খোকন ভাই স্মরণ সভা করি, আমরা কোনোবারই আসতে পারি না। আমি গতকালকে রাত্রে আমি নোমান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করার পরে আমি আজকে এই অনুষ্ঠানকে কনফার্ম করে আমি এসেছি। আমি আগামীতেও আপনাদের আমি এই খোকন ভাইয়ের স্মরণ সভাতে থাকতে চাই। আপনাদেরকে যারা আমাকে দাওয়াত দিচ্ছেন আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাই এবং আগামী দিনে খোকন ভাইয়ের স্মরণ সভা আরো বড় এবং শক্তিশালী করে আমরা যেন আগামী ছাত্র সমাজকে খোকন ভাইয়ের স্মরণ সভায় পরিণত করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, আল্লাহ হাফেজ।
প্রিয় সহযোদ্ধা, সময়ের স্বল্পতার কারণে আমরা বক্তব্য দিতে পারতেছি না, তাই আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি এই ফকিরহাটের কৃতি সন্তান, সরকারি সুন্দরবন কলেজের এজিএস আমাদেরই ভাই শেখ মোহাম্মদ আলীকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রিয় সহযোদ্ধা, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের শ্রদ্ধাভাজন চাচা, আমাদের যুবলীগের কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক শেখ শফিকুল ইসলামের আব্বা, আমাদের শ্রদ্ধাভাজন চাচা মাওলানা ইসমাইল সাহেব। এইটা অন হবে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তার দোয়ার জন্য আসছি। এর চেয়ে দুঃখজনক আর কিছু থাকতে পারে না যে সন্তানের জন্য মুরব্বীদের দোয়া, বাপ মার দোয়া, বাপ মার জন্য দোয়া করবে সন্তান। আজকে যারা আমরা এখানে আছি এরা আমার সন্তান সমতুল্য। আব্দুল ওদুদ এর পরিচয় যা যে যা দিয়েছে তার চেয়ে আমার কাছে অনেক বেশি আছে। আমি যত সময় তার সঙ্গে কথা বলেছি, আলোচনা করেছি, ততটুকু বোধহয় গভীর বিষয়ে এত কথা কেউ বলে নাই। আমার কাছে শুধু বলতো যে চাচা আপনি আমার জন্য একটু দোয়া করেন। তা তার দোয়াটা চাওয়াটা কি শেষ দোয়া হলো আমার, আমি বুঝেও পারিনি সে এইভাবে অকাল মৃত্যু হবে, তার জন্য আমরা চোখের পানি ফেলবো। কিন্তু তার যে ভবিষ্যৎ যেটুকু রেখে গেছে এটুকু যদি আমরা কাজে লাগাতে পারি তো ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে তার আদর্শকে ধরে রেখে আমরা জীবনটাকে, আমাদের জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারব। আমি তিন আমার সঙ্গে একাধারে চার ঘন্টা থেকে প্রায় পাঁচ ঘন্টা পর্যন্ত আমার সঙ্গে কথা বলেছে একদিন। এত আমি একটু অধৈর্য হয়নি, সে যত কথা বলেছে আমি শুধু শুনেছি আর আমি মনে মনে তার জন্য দোয়া করেছি যে আল্লাহ। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা একটা কৃতি সন্তানকে হারিয়ে আজ তার জন্য দোয়া করার জন্য উপস্থিত হয়েছে। আমার কাছে বসা আছেন যারা সবাই চেনেন, আমি প্রত্যেককে লক্ষ্য করি যে তার সচ্চরিত্রতা, তার আদর্শ, তার চরিত্রটা সে যদি ভালো হয়। আজকে আমাদের প্রধানমন্ত্রী যে কথাগুলো বলেছেন সত্য, যে উদ্যোগ নিয়ে তিনি নেমেছেন, সত্যি আমি ধন্য যদি আমার যেই হোক না কেন দুষ্টের দমন হবে, সৃষ্টির পালন হবে, এটাই আমাদের কাম্য। আজকে আমরা এখানে বসে দোয়া করব সত্য যে আল্লাহ যেন তাকে তার এই গুণের জন্য সকলের দোয়া কবুল করে জান্নাতবাসী করে দেন। হজ যাত্রী ছিলেন, সেই অবস্থায় তিনি চলে গেলেন আল্লাহর ইচ্ছা।
তো এখানে যারা আছেন আমি প্রত্যেকের কথাই শুনেছি, বিশেষ করে আমাদের স্নেহাস্পদ স্বপন বাবু, তার প্রতিটা কথা আমি খুব গভীরভাবে শুনি। আমার পাশে আমার চেয়ারম্যান মুনফারেদ, আমি অনেক কথা আমি শুনেছি, শুনি এবং যে কথা বলেন কাজে পরিণত করে ছাড়েন, সেটা আমি তার জন্য দোয়া করি। এবং বাবু স্নেহাস্পদের সন্তান, বিশেষ করে কেসলু আমার খুবই স্নেহাস্পদ। আর আপনারা যারা আছেন, আমরা মনে করি একটা মানুষ যদি মরে যায় সেই জাতি ধ্বংস হয়ে যাবে, ওই সময় যদি তার সৎ গুণগুলো ভুলে যায়, কাজেই সেগুলো স্মরণ রাখতে হবে। আমি এটা অসুস্থতা থাকা সত্ত্বেও আমি বলছি আমি যাব, আমাকে যদি কেউ নাও বলে আমি সেখানে যাব এবং তার জন্য চোখের পানি ফেলে দোয়া করব। আল্লাহর কাছে দোয়া করি, খুঁজে বাইর করেন, দেখেন তার আদর্শটা কেমন ছিল, কেমন মানুষ ছিল, কেমন ছেলে ছিল। বেশি কথা বলবো না, আমি তার জানাজা পড়েছি, আমি অতটা দুঃখ বোধহয় আমি আর কোথাও প্রকাশ করতে পারিনি যে তাকে সামনে নিয়ে, আমার সন্তানকে সামনে নিয়ে, সেটা আমার রুহানি সন্তান ছিল, তাকে নিয়ে আমার জানাজা পড়তে হয়েছে, আমি নিজেই জানাজা পড়েছি। আমার সেটা মনে পড়লে ওখান থেকে যাওয়ার সময় আমি যেন দেখি চোখের সামনে সব আমার। তো আপনাদের কাছে আমি আমার একটা অনুরোধ যে তার যে গুণগুলি ছিল সেগুলো ধরে রাখার চেষ্টা, এবং সেই আদর্শে আমাদের ছেলে মানে যারা আছে, ছেলে মেয়ে যারা আছে, তারা যেন সেই গুণে গুণান্বিত হয়ে দেশকে জাতিকে গঠন করার তৌফিক দান করুক, এটাই আমার কাম্য শেষ কথা। তো আমার বিশেষ করে বাবু স্বপন বাবু, বিশেষ করে বাবু আমি বাবলু, কাজী বাবলু, তারপরে যারা আমার পাশে আছে, আমি তাদের সত্যই দোয়া করি তাদের জন্য, আল্লাহ যেন তাকে দীর্ঘায়ু করেন, দীর্ঘায়ু করেন এবং আমাদের জন্য যেন কিছু আরো কিছুদিন খেদমত করার সুযোগ দান করেন।
প্রিয় সহযোদ্ধারা, এবার আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন, যেহেতু আমাদের সময় কম, সবাইকে একটু সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফকিরহাট সদর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সমরেশ রায় চৌধুরী পিনু স্যার।
ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল ওদুদ খোকনের স্মরণ।